কোশ্চেন নাম্বার নাইনটিন বলেছে A হলো B এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, B C এর থেকে চল্লিশ পার্সেন্ট কম এবং C D এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি হয়, তাহলে A D এর থেকে কত শতাংশ কম হবে? তো এখানে যে রেশিওগুলো দেওয়া আছে সেগুলো যদি আমরা লেখার চেষ্টা করি তাহলে কী কী লিখতে পারি সেগুলো আগে প্রথমে লেখো। তাহলে এ বাই বি যদি আমরা লিখি তাহলে বলেছে এ বি এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, তার মানে বিকে যদি আমরা একশো ধরি তাহলে সিকে একে কত লিখতে পারি, বেশি বলেছে পঁচিশ পার্সেন্ট, তার মানে একশো পঁচিশ লিখতে পারি। এটা যদি পঁচিশ দিয়ে যদি কাটাকাটি করি তাহলে এটাকে আমরা লিখতে পারি কত, ফাইভ, আর নিচে লিখতে পারি ফোর। তাহলে A by B is equal to পেলাম ফাইভ বাই ফোর। একই রকমভাবে বি আর সি এর মধ্যে রেশিওটা বার করলে কত পাবো, বলেছে বি সি এর থেকে চল্লিশ পার্সেন্ট কম, তার মানে সিকে যদি আমরা একশো ধরি তাহলে বি কত হবে, ষাট হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি কুড়ি দিয়ে কাটাকাটি করলে উপর হবে তিন আর নিচে হবে কত, পাঁচ। তাহলে B by C is equal to পেলাম থ্রি থ্রি বাই ফাইভ। একই রকমভাবে সি হচ্ছে ডি এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি, তার মানে ডি যদি একশো ধরি তাহলে সি হবে একশো কুড়ি। এটা যদি কাটাকাটি করি তাহলে এটা হবে উপর হবে ছয় নিচে হবে পাঁচ, তাহলে C by D is equal to পেলাম আমরা সিক্স বাই ফাইভ। এবার এখান থেকে আমাদের এ এবং ডি এর মধ্যে রিলেশন বার করতে হবে। তাহলে বাঁ দিকে যে আমাদের অক্ষরগুলো আছে সেগুলোকে যদি মাল্টিপ্লাই করি, অর্থাৎ A by B multiplied by B by C multiplied by C by D, এইটা করলে ডান দিকেরগুলো মাল্টিপ্লাই করবো, তার মানে হচ্ছে পাঁচের চার মাল্টিপ্লাইড বাই তিনের পাঁচ মাল্টিপ্লাইড বাই ছয় বাই পাঁচ। এবার এখানে যদি দেখো বাঁ দিকে সি উপরে সি নিচে, বি উপরে বি নিচে কেটে গেল, তাহলে এখানে আমাদের পড়ে থাকলো কি A by D is equal to কত থাকছে এখানে পাঁচ, আর পাঁচ যদি কাটি তাহলে এখানে দেখো চারকে যদি দুই দিয়ে কাটি তাহলে পাই আমরা দুই, আর ছয়কে যদি দুই দিয়ে কাটি তাহলে এখানে পাই তিন। তাহলে উপরে কি থাকলো, উপরে আমাদের থাকলো নয় আর নিচে থাকলো পাঁচ দুই হচ্ছে দশ। তাহলে এইটা is equal to আমরা পেলাম এ বাই ডি, এইটা আমরা শেষ পর্যন্ত পেলাম। এবার এখান থেকে আমাদের কম্পেয়ার করতে বলেছে যে এ যে ভ্যালুটা পেলাম সেইটা এটা ডি এর যে ভ্যালুটা পেলাম সেটা থেকে কত পার্সেন্ট কম। তাহলে এ এর ভ্যালু আমরা এখানে পেয়েছি কত নয়, আর বি এর ভ্যালু এখানে ডি এর ভ্যালু এখানে পেয়েছি আমরা দশ। তাহলে নয় থেকে দশ কত ইউনিট কম, এক ইউনিট কম। কত থেকে কত ওর উপরে কম, দশ ইউনিটের উপর, অর্থাৎ ডি এর উপর কম। তাহলে দশ ইউনিটের মধ্যে এক ইউনিট কম, তাহলে পার্সেন্টেজ করার জন্য এটাকে মাল্টিপ্লাই করবো হান্ড্রেড দিয়ে, তাহলে এইটা হচ্ছে আমাদের টেন পার্সেন্ট হয়ে যাবে এর ভ্যালুটা, যেখানে আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।